ইস শালার, অনেকদিন ধরে কোনো ইনকাম নাই, কি করবো, পকেটে নাই টাকা, কেমনে কাজ যাবো, মানে কেমনে কি করবো এটাই বুঝতেছি না। ও একটা বুদ্ধি পাইছি তো, এখন তো বন্যার পরিস্থিতি খুব খারাপ, একটা ব্যবসা করা যায় তো, পাইছি বুদ্ধি। দেন ভাই, দিয়ে যান, দিয়ে যান, এই যে ভাই বন্যার্থীদের জন্য দিয়ে যান ভাই, দিয়ে যান, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন ভাই, লয়ে যাবো ভাই, লয়ে যাবো ভাই, তাড়াতাড়ি দেন ভাই, অনেক কষ্টে আছে ভাই, তাড়াতাড়ি দেন, এই যে ভাই বন্যার্থী দেন, দেন দেন ভাই, দেন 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 ভাই, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, পকেট ভরে দেন, পেট ভরে দেন, তাড়াতাড়ি দেন ভাই, ডেক ভরে দেন, তাড়াতাড়ি খাইয়ে লয়ে বাসায় যাই ভাই, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, হ্যাঁ ভাই, দেন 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 দেন, তাড়াতাড়ি দেন, হ্যাঁ দেন দেন ভাই, আপনি দেন, আপনি দেন, আরে মেয়ে দেন নাই যে বন্যার্থীগুলি গেলে মনে করেন যে অনেক কিছু লয়ে যাবো তো এদিকে, হ্যাঁ ভাই দেন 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 দেন, ভাই দেন, ভাই দেন, ভাই দেন, ভাই দেন।
ভাই কি ভাই কি লেখছেন আপনি? কিসের জন্য টাকা উঠাইতেছেন? একটু দেখি তো, দেখি কি করতেছেন আপনি, একটু দেখি।
হ্যাঁ ভাই দেন, দেখেন ওই যে বন্যার্থীদের জন্য টাকা উঠাইতেছে, বুঝছেন, এই নিয়ে তারপর আমরা নেন, দেখেন সমস্যা নেই, মনে করেন এটা নিয়ে আমরা অনেক কিছু কিনবো, ওগুলোকে কিনা ওই যে অনেক দূরে দূরে লয়ে যাবো, কুমিল্লা লয়ে যাবো, ফেনী লয়ে যাবো, মনে করেন অনেক দূরে দূরে আর কি সিলেটে যারা অসহায় পানি নিচে ডুবে আছে না, হ্যাঁ মনে করেন যে মাল সামান নিয়ে লয়ে যাবো, বুঝছেন, এর লেগে আপনি টাকা পয়সা উঠাইতেছি, আর আপনি কত দিবেন তাতে।
হ্যাঁ দেখি, দেখ দেখি কি সব লেখছেন। বন্যার্তদের জন্য সহযোগিতা করুন, সৌজন্যে উল্টা পাল্টা এলাকাবাসী। হ্যাঁ ভাই, আপনি তো অনেক ভালো কাজ করতেছেন, আপনার কাজটা তো আমার খুবই ভালো লাগছে। আচ্ছা লন, আমার পুরো মানি ব্যাগটা শুদ্ধ লন, এখানে কত কি টাকা আছে, কাঠ করা আছে, আপনি টাকা পয়সা উড়ে লয়েন, এটা দিয়া যান, আপনি যা ওরে হেল্প করেন, আপনি ভালো কাম করতেছেন তো।
হ্যাঁ ভাই দেন দেন, হ্যাঁ ঠিক আছে ভাই, আপনি আপনার জন্য অনেক দোয়া করুন, মনে করেন যে আপনি অনেক সওয়াব পাবেন, ঠিক আছে ভাই, আপনার অনেক ধন্যবাদ, আর আর লাগবে না, ঠিক আছে, যথেষ্ট পরিমাণ করছেন আপনি, এখন যান গা, আমি আরো টাকা পয়সা উঠাবো তো। ও হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে, আপনি যান, সমস্যা নেই, আমি আরো, হ্যাঁ ভাই দিয়ে যান, দিয়ে ভাই দিয়ে যান, দিয়ে যান, হ্যাঁ ভাই তাড়াতাড়ি দেন, হ্যাঁ ভাই, হ্যাঁ, আপনি দেন, আপনি দেন। ভালো টাকা ইনকাম হয়েছে, ব্যবসাটা কিন্তু খারাপ না, যা যা হয়েছে এতে হয়ে যাবো, এই কচু যথেষ্ট হয়েছে। এই লেন বাড়ি যাবো, বাড়ি যেয়ে বাজার ঘাট কইরা ভরপুর খামু, যা উঠছে এতে আমার হ্যাঁ 10-12 দিন হয়ে যাবো, 10-12 দিন মনে করেন পার উপরে পা উঠায় যদি খাইতে পারি তাহলে মনে করি এইসব ব্যবসা না করে কি মরার কাম কাজ করবো, তো খাইয়ে গেলে বাইসে তারপরে দেখা যাবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, আমরা বন্যার্থীদের জন্য সাহায্যের জন্য এসেছিলাম, যদি কিছু পারতেন তাহলে আপনার সাধ্যমতো কিছু দান করুন তাহলে হবে। জি আঙ্কেল, আমরা এলাকাবাসী থেকে মানে উদ্যোগ নিয়েছি যে আমরা ওদেরকে কিছু সাহায্য করব, কারণ ওনারা পানির ভিতরে ডুবে আছে, ওনাদেরও তো মানে সুখে শান্তিতেই ছিল তারা, হঠাৎ করে একটা দুর্যোগের কারণে, বন্যার কারণে তারা এখন পানির তলায় মানে পানিতে সব ডুবে গেছে বললেই চলে। জি আঙ্কেল, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম আঙ্কেল, আমরা বন্যার্থীদের জন্য আসছিলাম, যদি কিছু সাহায্য করতেন। হ্যাঁ ধন্যবাদ আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, আমরা বন্যার্থীদের জন্য আসছিলাম, যদি কিছু দিয়ে সাহায্য করতেন তাহলে খুব উপকৃত হতো। হ্যাঁ জি, আমরা স্টুডেন্ট মানুষ, আমরা স্টুডেন্টের পক্ষ থেকে উঠে মানে এসেছি, এলাকার বাসী থেকে এসে মানে এলাকা বাসীর পক্ষ থেকে এসেছি, যদি আপনারা পারেন তাহলে কিছু দিয়ে সাহায্য করবেন। হ্যাঁ thank you uncle.
আসসালামু আলাইকুম ভাইয়া, আমরা বন্যার্থীদের জন্য মানে সাহায্যের জন্য আমরা এসেছিলাম, যদি কিছু পারতেন তাহলে সাহায্য করলে অনেক উপকৃত হতাম।
ওয়ালাইকুম আসসালাম। আমি তো আপনাদের এইখানে দান করছি, এই যে উল্টাপাল্টা এলাকাবাসী, হ্যাঁ এটাই তো ছিল। আমি তো এই এলাকায় দান করেছি, আমার মানিব্যাগ সহ দিয়ে দিয়েছি। আমার মানিব্যাগের ভিতরে অনেকগুলো টাকা ছিল, সাথে কার্ড মার্ট ছিল, আমি সব কিছু সহ দিয়ে দিয়েছি। তারা বলছিল যে তারা দান করবে, আমি সব কিছু দিয়ে দিয়েছি, তো আবার কেন?
কি বলছেন ভাইয়া, আমরা তো আজই প্রথম বের হলাম, আর এই মাত্র আমরা কিছুক্ষণ হয়েছে বের হয়েছি, এর আগে তো আমাদের কোনো টিম বের হয়নি বা এই এলাকা থেকে অন্য কেউ তো আসেনি। তাহলে কি আপনি প্রতারিত হলেন নাকি?
প্রতারিত হয়েছে কিনা সেটা তো আর আমি বলতে পারি না। এখন আপনাদের এলাকার থেকেই একজন এসেছে, যদিও আমি ওকে এই এলাকায় এর আগে দেখিনি, তারপরেও যেহেতু দেখলাম ভালো কাজে নেমেছে, তাই আমি ভাবলাম মনে হয় আপনাদের টিমেরই, অল্প বয়সেই ছিল, তার হাতেও এরকমই বক্স টক্স ছিল, আমি পুরো মানিব্যাগ সহই দিয়ে দিয়েছি।
আসলে ভাইয়া আমরা বাঙালি মানুষ না, কোনো কিছু যাচাই না করে আমরা একটা কাজ করে ফেলি। আসলে এখানে অনেকেই মনে করেন যে নিজেদের ব্যবসার জন্য বা নিজেদের পকেট গরম করার জন্য এরকম অনেক কাজই করে থাকে। আসলে কেউ কেউ সৎ কাজ করে, কেউ কেউ অসৎ কাজ করে, ভালো মন্দ মিলিয়েই তো আমাদের মানে মানুষজন। তো আপনি মানে প্রতারিত হয়েছেন কিনা সেটা সঠিক বলতে পারতেছি না, কিন্তু আমাদের এলাকা থেকে আমরাই প্রথম বের হয়েছি, আর এখনো পর্যন্ত কেউ বের হয়নি। তো আপনাদের মাঝে একটাই মানে মেসেজ আমি দিতে চাই, সেটা হচ্ছে আপনারা যথেষ্ট পরিমাণ সাধ্য অনুযায়ী আপনারা দান করুন বা সদকা দিন বা সাহায্য করুন, যেটাই করুন না কেন কেন আপনি একটু যাচাই করে নেবেন। হয়তোবা সেটা আপনি প্রতারিত হতেও যাচ্ছেন, আবার নাও হতে পারেন, সেটা সঠিক আমি এখন বলতে পারতেছি না, কিন্তু আপনি যাই করুন না কেন যাচাই করে নেন। আপনি 10টা টাকা দেন বা 20টা টাকা দেন, যত টাকা আপনার সমর্থন আছে আপনি ততটুকুই দান করবেন, সেটা সমস্যা নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে আপনি যে টাকাটা দিচ্ছেন, কাকে দিচ্ছেন, কেন দিচ্ছেন, বা সে কে, বা সে কি আসলে এর উপযুক্ত কিনা, বা সে কি সঠিক কাজ করতেছে কিনা, সেটা আপনারা একটু যাচাই করে নেবেন। যদি যাচাই করে নেন তাহলে দেখা যায় যে অনেকে প্রতারিত হচ্ছে না, বা অনেকে যেমন এটাই চিন্তা করেন না কেন, এই যে বন্যার্থীদের জন্য টাকা তুলতেছে, সেটাকে আদৌ কি ওনারা পাচ্ছে কি পাচ্ছে না, বা ওনারা ওনাদের জন্য ত্রাণ যাচ্ছে কি যাচ্ছে না, এই যে আমরাও লিখে নিয়েছি, আমরাও লিখে নিয়ে আসছি, ঠিক আছে। এখন আমরাও কি সঠিক যাব কি যাব না, বা আমরাও কি আপনাদের কাছ থেকে টাকা নিয়ে আবার আমরা খেয়ে ফেলবো কি, বা আমরা হারিয়ে যাবো কি, আপনাদের মনে এরকম মানে সংকোচ হতেই পারে, বা যেটা হওয়ারই কথা। এখন যদি আপনি সেটা মনে করেন যে না, ও টাকাও তুলতেছে বলেই ও নিয়ে যাবে, বা ও টাকা তুলতেছে বলেই ও ত্রাণ টান পৌঁছে দেবে, এটা কি আদৌ কি দিবে কিনা সেটা তো মনে করেন ভরসার উপরে ছেড়ে দেওয়া যায়, ঠিক আছে। তারপরেও আমি আপনাদের সবাইকে একটাই কথা বলতে চাই যে আপনি যতটুকু পারেন সাহায্য করুন, কিন্তু আপনি যাচাই করে নেবেন যে আদৌ কি সেটা তারা পাবে কি পাবে না। এমন একটা যদি সংকোচ থাকে তাহলে অবশ্যই আপনি মানে সাহায্য করবেন না। কারণ কেউ যদি মানে যারা সাহায্যের হাত বাড়িয়ে দেয় তারা কিন্তু মহৎ, তাদের সাথে কোনো তুলনা নাই। কিন্তু তারা তো যেই উদ্দেশ্যে দিবে সেই উদ্দেশ্য যদি সফল না হয় তাহলে তো সেটা বৃথা। যদিও আপনার কোনো দোষ নেই, কারণ আপনি বুঝতে পারেন নাই যে আপনি প্রতারিত হয়েছেন কিনা, কিন্তু যে নিচ্ছে এই কাজটা যে করতেছে সে অবশ্যই খারাপ কাজ করতেছে। বা আমি বলবো না যে আমি ভালো কাজ করতেছি, এমনও হতে পারে যে আমার ভিতরে শয়তানি হতে পারে যে না টাকাগুলো আমি মেরে দিই, এরকম হতেই পারে, স্বাভাবিক বিষয়। এটা ওর ক্ষেত্রেও হতে পারে, আমার ক্ষেত্রেও হতে পারে। এখন আপনি তো সৎ মনে দিয়েছেন, সেটা আপনি যথেষ্ট পরিমাণ ভালো কাজ করেছেন, কিন্তু যদিও যদি একটু যাচাই করে নেন তাহলে খুব ভালো হয়। আপনাদের সবাইকে এই কথাটাই বলতে চাই যে আপনারা যতটুকু সাহায্য করেন, যাই দেন না কেন, যদি এক প্যাকেট মুড়িও দেন তাহলে আপনি আগে চিন্তা করে নেবেন যে এই মুড়িটা কি তারা পাবে কিনা। যদি আমার কথায় খারাপ লেগে থাকে তাহলে আমাকে মাফ করে দিবেন। ধন্যবাদ। এবং একটাই লাস্ট আরেকটাই কথা বলবো যে বন্যার্থীদের পাশে এগিয়ে যান।